বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজালি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং যেই দেশের Visa খুব সহজভাবে হচ্ছে, সকলেই এই দেশের Visa পাচ্ছেন। এখন পর্যন্ত কোনো রিফিউজের খোঁজখবর আমরা পাইনি, শুনিনি এবং আমাদের কেউ এখনো রিফিউজ হয়নি। এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ, এই দেশটির নাম Serbia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপনি সার্বিয়ার ভিসাটি কিভাবে আপনি পাবেন এবং কিভাবে আপনি দ্রুত লাভের সুযোগ পাবেন, এই ধরনের তথ্য এবং সার্বিয়ার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Serbia, এই Serbia দেশ আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। যারা Serbia যাবেন, ভবিষ্যতের স্বপ্ন বুনছেন, আপনাদের জন্য হচ্ছে সঠিক সিদ্ধান্ত। এই Serbia দেশটি হচ্ছে নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু আগামী এক বছরের মধ্যে এই দেশটি সেনজেনের মর্যাদা লাভ করছে এবং বর্তমানে যারা সার্বিয়ার Visa লাভ করবেন, আপনাদের পরম সৌভাগ্য যে আপনারা ভবিষ্যতে Serbia যাওয়ার পরে আপনারা সেনজেন নাগরিক হয়ে গেলেন। সো আমরা মনে করছি এই নন সেনজেন নন সেনজেন নয়, এটি আসলে সেনজেন। সার্বিয়ার ভিসাটি কিভাবে আপনি সহজভাবে পাবেন? সার্বিয়ার Visa পাওয়ার জন্য দুটি রাস্তা রয়েছে। একটি হচ্ছে নর্মাল প্রসেসিং, ধীরে গতিতে, আরেকটা হচ্ছে কুইক সার্ভিস, খুব দ্রুত Visa লাভ করা। এই নর্মাল প্রসেসিং এর জন্য সময় লাগবে কমপক্ষে আট মাস, সর্বোচ্চ দশ মাস, বারো মাস, আবার কখনো পনেরো মাসও লাগার সম্ভাবনা রয়েছে। আর যারা খুব দ্রুত Visa লাভ করতে চান, এই মাধ্যমটি হচ্ছে একটি ফাস্ট ট্র্যাক সার্ভিস। এই দ্রুত সার্ভিসের মাধ্যমে আপনারা ভিসাটি লাভ করতে পারবেন তিরিশ কার্য দিবস থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে। এই পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে ভিসাটি লাভ করতে চান, আপনার মোটামুটি ফাইলটি একেবারে কমপ্লিট থাকতে হবে। একেবারে আপনার ওয়ার্ক পারমিটের অনলাইন সাবমিশন সহকারে যদি রেডি থাকে তাহলে আপনি পঁয়তাল্লিশ দিন নয়, এক মাসের মধ্যে আপনি ভিসাটি লাভ করতে পারবেন। আর যাদের একেবারে নতুন করে ফাইল জমা দিবেন, আপনাদের Visa পেতে সময় লাগবে দুই থেকে তিন মাস এবং টোটাল চার মাসের মধ্যে আপনি ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে সার্বিয়ার Visa লাভের জন্য রাস্তা রয়েছে দুটো রাস্তা। একটি হচ্ছে নর্মাল প্রসেসিং এর জন্য সর্বোচ্চ সময় পনেরো মাস, আর ফাস্ট ট্র্যাক সার্ভিস দ্রুত সার্ভিসে আপনি ভিসাটি লাভ করতে পারবেন সর্বোচ্চ তিন মাসের মধ্যে এবং চার মাসের মধ্যে আপনি সার্বিয়া পৌঁছে কাজে যোগদান করতে পারবেন। যারা এই স্বপ্নের দেশ সার্বিয়া যেতে চাচ্ছেন তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানাবো সার্বিয়াতে আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে যে কাজকর্ম করবেন এর বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? সার্বিয়ার Visa proccessing এর জন্য দু সিস্টেমে আমরা করছি। যেহেতু আমি বলেছি শুরুতেই সার্বিয়ার Visa পাওয়ার জন্য দুটি রাস্তা রয়েছে। একটি হচ্ছে মন্তর গতিতে, সর্বোচ্চ সময় পনেরো দিন, এর জন্য আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি ফিক্সড একটি। আরেকটি হচ্ছে ফাস্টট্র্যাক সার্ভিসে দ্রুত Visa লাভ করার জন্য আমরা আরেকটি সার্ভিস চার্জ নিচ্ছি। এই দুই উপায়ে যে আপনারা ভিসাটি লাভ করবেন এর জন্য কত কত সার্ভিস চার্জ নিচ্ছি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, আরেকটি খুশির সংবাদ হচ্ছে আজ আমরা পাঁচ পাঁচটি Visa লাভ করতে পেরেছি। আমি গত কয়েকদিন আগে টোটাল পঁচিশ জনের একটি তালিকা আমি ঘোষণা করেছিলাম যে আপনারা সৌভাগ্যবান, আগামী কয়েকদিনের মধ্যে আপনারা Visa লাভ করবেন। এই তালিকার মধ্যে আজ আমরা পাঁচ পাঁচটি Visa লাভ করতে পেরেছি এবং কারা কারা Visa লাভ করেছেন এবং কারা এই সৌভাগ্যবান ব্যক্তি, আমি ভিডিওর শেষে সকলের নাম ঘোষণা করছি। দর্শক, যারা সার্বিয়া যেতে চান এবং নিশ্চিত Visa পেতে চান, সেটি ধীর গতিতে হোক আর খুব স্পিডে, খুব শর্ট টাইমের মধ্যে হোক, যেভাবেই পেতে চান, সার্বিয়ার ভিসাটি হচ্ছে নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. যারা সার্বিয়ায় গিয়ে ভবিষ্যতের জীবন উন্নত করতে চান তারা খুব দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং সার্বিয়ার Visa লাভ করে সার্বিয়ায় গমন করুন। দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা আরো পাঁচ পাঁচটি Visa লাভ করতে পেরেছি। তবে এই কারা কারা সৌভাগ্যবান ব্যক্তি, আমি এক এক করে তাদের নাম ঘোষণা করছি। শুরুতেই আমি যে সৌভাগ্যবান ব্যক্তি আমার হাতে রয়েছেন, ওনার নাম হচ্ছে আরিফ মিয়া। আরিফ মিয়া ভাই, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করেছেন, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। আরিফ মিয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও কংগ্রেচুলেশন, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন আলম মিয়া। এটি হচ্ছে আলম মিয়া ভাইয়ের Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করেছি। আলম মিয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও কংগ্রেচুলেশন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন হাবিব ভুইয়া। হাবিব ভুইয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করেছেন। এটি হচ্ছে হাবিব মিয়া ভাইয়ের Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন হাসিবুল হাসান। এটি হচ্ছে হাসিবুল হাসান ভাইয়ের Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। হাসিবুল হাসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। তার পরবর্তী আজকের শেষ সৌভাগ্যবান ব্যক্তি, পঞ্চম সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন আনাইস গাজী। আনাইস গাজী ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও কংগ্রেচুলেশন, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। এটি হচ্ছে আনাস গাজী ভাইয়ের Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। যারা যারা Visa লাভ করতে পেরেছেন, যারা যারা সৌভাগ্যবান ব্যক্তি সদ্য Visa পেয়েছেন, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা আর দেরি না করে আজ এবং আগামীকালকের মধ্যে আপনারা যার যার জেলায় আপনারা বিএমইটি একটি ট্রেনিং কোর্স রয়েছে, এই কোর্সটি করে নেবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এবং আমাদের সাথে যে লেনদেন সংক্রান্ত বিষয় রয়েছে, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই লেনদেন সংক্রান্ত বিষয়ে নিষ্পত্তি করে আমাদেরকে পরবর্তী কাজ আগানোর জন্য সহযোগিতা করুন এবং যেন আমরা বিএমইটি কমপ্লিট করে আপনাকে ফ্লাইট দেওয়ার ব্যবস্থা করতে পারি। দর্শক, এর সাথে আরেকটি সুখবর আপনাদেরকে জানাচ্ছি, এটি হচ্ছে আমরা পরবর্তী একটি ফ্লাইটের ব্যবস্থা করছি এবং কত তারিখে ফ্লাইটটি হবে আমরা কোম্পানির শিডিউলের জন্য অপেক্ষা করছি। কোম্পানির শিডিউলের তারিখ পাওয়ার সাথে সাথে আমরা টিকিট কনফার্ম করব, তারপর আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। এবং আমি যে পাঁচ পাঁচজনের নাম ঘোষণা করেছি যারা Visa প্রাপ্ত হয়েছেন, আর বাকি রয়েছে আমার তালিকা থেকে বিশ জন। এই বিশ জনের Visa আশা করছি আগামী কয়েকদিনের মধ্যে আমি পেয়ে যাব এবং পাওয়ার সাথে সাথে এই সুসংবাদ, খুশির সংবাদ আমি ভিডিওর মাধ্যমে আমার এই চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং কিভাবে আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পারবেন এবং সার্বিয়ার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।